আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসাকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাতান ইন্না ফি জালিকা লায়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। প্রিয় ভাই সকল, আজকের বক্তব্যের মূল বিষয় হবে Narir poarda। Narir poarda, যাদের ব্যাপারে আল্লাহ তাআলা ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামে প্রবেশ করবে বলে উল্লেখ করেছেন। বেপর্দা নারী তাদের অন্যতম এক। এটা মানুষের ঈমান ধ্বংসর কারণ বটে। এই ব্যাপারে মহান আল্লাহ বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসাকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাতান ইন্না ফি জালিকা লায়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। অর্থাৎ আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে যে তিনি তোমাদের জন্যে তোমাদের মধ্যে হতে সৃষ্টি করেছেন তোমাদের সঙ্গীদেরকে, যাতে তোমরা তাদের নিকট শান্তি ও তৃপ্তি পাও। তিনি তোমাদের মধ্যে পরস্পরের ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। চিন্তাশীল সম্প্রদায়ের জন্যে এতে অবশ্যই বহু নির্দেশনা রয়েছে। সূরা রুম আয়াত নম্বর একুশ। প্রিয় দর্শক মণ্ডলী, এই নারীর ব্যাপারে মহান আল্লাহ বলেছেন, তোমাদের মধ্যে হতে তোমাদের সঙ্গীগণকে আমি সৃষ্টি করে দিলাম, যাদের নিকট তুমি তোমরা যখন যাবে তখন শান্তি ও তৃপ্তি পাবে। কিন্তু এখন বর্তমান পৃথিবীতে, এখন বর্তমান এই যুগে দেখা যাচ্ছে কিছু কিছু বেপর্দা নারী, বেপর্দা বেহায়া নারীরা যেভাবে রাস্তাঘাটে চলাচল করে, বেহায়াপনার একটি সুযোগ দেয়, মানুষকে অশ্লীলতার একটি সুযোগ করে দেয়, মানুষরা কিভাবে পাপে নিজকে নষ্ট করবে তার একটি সুযোগ করে দেয়, যারা হচ্ছে বেপর্দা ও বেহায়া নারী। তার মধ্যে কিছু কিছু নারীগণ রয়েছে যারা নিজকে পর্দায় লুকিয়ে রাখে, যারা পর্দা কি জিনিস বুঝে ও জানে। সমস্ত নারীর কথা আমি বলছি না, কিছু কিছু নারী বেপর্দা হয়ে এই রাস্তাঘাটে চলাচল করে এবং বাড়িতে স্বামী থাকার পরেও তারা হাটে বাজারে যায়, বাড়িতে ছেলে থাকার পরেও তারা হাটে বাজারে যায়, নানান রকমের জিনিস খরিদ করতে যায়, রাস্তাঘাটে বেপর্দা হয়ে চলাচল করে এবং নিজকে মানুষের সামনে প্রদর্শন করে। তাদের ব্যাপারে মহান আল্লাহ বলেছেন, তোমরা সব গ্রহে অবস্থান করো, প্রাচীন জাহিলি যুগের নারীদের মতো নিজেদেরকে প্রদর্শন করো না। সূরা আহজাব আয়াত নম্বর তেত্রিশ। জাহিলি যুগে নারীরা নগ্ন অর্ধনগ্ন হয়ে নিজেদেরকে প্রদর্শন করত, যাতে যাকে বর্বরতা ও অসভ্যতা বলা হয়েছে। আমাদের নারীদেরকে এই নির্যন্ত অশ্লীলতা ও বেহায়াপনার পথ অবলম্বন করতে আল্লাহ তাআলা অত্র আয়াতে কঠোরভাবে নিষেধ করেছেন, যা মানুষকে মেনে নেওয়া উচিত। এটি হচ্ছে সূরা আহজাব আয়াত নম্বর তেত্রিশ। তারপরের আয়াতে মহান আল্লাহ আরো বলছেন, হে নবী, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বলছেন, হে নবী, তুমি তোমার স্ত্রীকে, কন্যাকে ও মমিন নারীদেরকে বলে দাও যে তারা যেন তাদের চাদরের কয়েক অংশ নিজেদের ওপর টেনে দেয়, এতে তাদের চেনা অসম্ভব হয়ে যাবে, ফলে তাদেরকে উত্তপ্ত করা হবে না। সূরা আহজাব আয়াত নম্বর উনষট্টি। এই আয়াতে এই আয়াতে সাধারণ নারীদেরকে বিশেষভাবে পর্দার আদেশ দেওয়া হয়েছে, তারা যেন মাথার উপর দিক থেকে চাদর ঝুলিয়ে মুখমণ্ডলী ঢেকে দেয়, যাতে সাধারণ দাসীদের থেকে তাদের সৌন্দর্য ফুটে ওঠে এবং দুষ্টদের কেবল তাকে নিরাপদ থাকে, মানে দুষ্ট লোকদের সামনে থেকে যেন তারা নিরাপদ থাকে। তারপর আয়াতে মহান আল্লাহ আরও বলেছেন, হে নবী, তুমি ইমানদার নারীদের বলে দাও তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে ও তাদের লজ্জা স্থানের হেফাজত করে। তারা যেন যা সাধারণত প্রকাশ্যমান থেকে তা ব্যতীত তারা যেন যা প্রকাশ্যমান থাকে তা তা ব্যতীত তাদের সৌন্দর্য প্রকাশ্য না করে, তাদের গ্রীবা ও গলদেশ চাদর দ্বারা ঢেকে রাখে। সূরা নূর আয়াত নম্বর একত্রিশ। এই আয়াতে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান আল্লাহ বলছেন, আমাদেরকে লক্ষ্য করে বলছেন, তুমি তোমাদের নারীদের, মমিন নারীদেরকে বলে দাও তারা যেন তাদের সাধারণ অঙ্গগুলি ব্যতীত সমস্ত অঙ্গকে চাদর দিয়ে বা বোরখা দিয়ে ঢেকে রাখে। সূরা নূর আয়াত নম্বর একত্রিশে বলা হয়েছে, অত্র আয়াতে আল্লাহ তাআলা নারীদের দৃষ্টি নারীদের দৃষ্টি অবনত রাখার জন্যে আদেশ করেছেন, কারণ সেসব দৃশ্য পুরুষের জন্যে ক্ষতিকারক। নারীরা যদি দৃশ্যকে নিচু করে না রাখে তাহলে সেই সব দৃশ্য পুরুষের জন্য ক্ষতিকারক, সে সব দৃশ্য নারীর জন্যও ক্ষতিকারক। আল্লাহ তাআলা অন্য আয়াতে আরও বলেন, তোমরা তাদের নিকট কিছু চাইলে পর্দার আড়াল থেকে চাও। তোমরা তাদের নিকট যদি কিছু চাও তাহলে পর্দার আড়াল থেকে চাও, এটা তোমাদের এবং তাদের অন্তরের জন্যে অধিকতার পবিত্রতার কারণ। সূরা আহজাব আয়াত নম্বর তিপ্পান্ন।
অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে এই যে নারীর এই নারীদের নিকট থেকে অন্য কোনো পুরুষ কোনো ব্যবহারিক পাত্র, বস্তু ইত্যাদি যদি চায় তাহলে সামনে এসে সামনে এসে নিবে না, বরং পর্দার আড়াল থেকে চাইবে। সে পর্দা কি কি হতে পারে? সে পর্দা হতে পারে দেওয়াল, দরজা ও পোশাক অন্তরাল হতে পারে। আয়াত আয়াতে আরও বলা হয়েছে যে পর্দার এই বিধান পুরুষ ও নারী উভয়ের অন্তর, পুরুষ এবং নারীর উভয়ের জন্যে করা হয়েছে। মানসিক কুকামনা, মানসিক কুবাসনা থেকে পবিত্র রাখে। যদি কোনো নারীর নিকট কোনো অন্য পুরুষ যে যায় এবং গিয়ে কিছু বলে যে আপনি বাড়িতে আছেন, আপনার অমুক জিনিসটির আমার দরকার, আপনি আমাকে দেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পর্দার আড়াল থেকে বলবে। কারণ হতে পারে যখন তুমি তার নিকট কিছু চাইবে তখন শয়তান তোমাকে উৎসাহ করতে পারে এবং তোমার অন্তরে কুবাসনা জেগে যেতে পারে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তুমি একটি অপর নারীর নিকট যদি কিছু চাও তাহলে তুমি পর্দার আড়াল থেকে চাও। সেটি সে পর্দা দরজা বা দেওয়াল বা পোশাক হতে পারে। সে পোশাক এবং দরজা এবং দেওয়ালের আড়াল থেকে চাও এবং সে তোমার দরকারি জিনিসটি তার নিকট থেকে নিয়ে চলে আসো। তারপরের তারপর হাদিসে এসেছে, আব্বাস ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যাহা আমি জান্নাতের প্রতি লক্ষ্য করে দেখলাম জান্নাতের অধিক অংশ অধিবাসী দরিদ্র এবং দুর্বল। কথা বুঝে আসছে? হাদিসটি আবার বলছি। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি জান্নাতের প্রতি লক্ষ্য করে দেখলাম জান্নাতের অধিক অংশ অধিবাসী দরিদ্র এবং দুর্বল। অতঃপর জাহান্নামের প্রতি লক্ষ্য করে দেখলাম এবং দেখলাম জাহান্নামের অধিকাংশ অধিবাসী নারী এবং নারী এবং কিছু পুরুষ।
মানে হাদিস দ্বারা প্রমাণিত এ হয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জান্নাতের প্রতি লক্ষ্য করে দেখলেন দেখলেন অধিকাংশ জান্নাতের জান্নাতবাসী দরিদ্র এবং দুর্বল গরিবেরা, এবং জাহান্নামের প্রতি যখন লক্ষ্য করে দেখলেন তখন দেখতে পেলেন জাহান্নামের অধিবাসী অধিকাংশ নারী এবং নারী, নারী আর নারী এবং কিছু পুরুষ। মানে ধরে নেন যে পঁচাত্তর পার্সেন্ট নারী, পঁচিশ পার্সেন্ট পুরুষ। হাদিস কিন্তু বুখারী এবং মুসলিম, হাদিস নম্বর পাঁচ হাজার দুশো চৌত্রিশ সে হাদিসে উল্লেখ রয়েছে। তারপর হাদিস আবু সাদ রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক পুরুষ অপর পুরুষের গুপ্ত অঙ্গের প্রতি লক্ষ্য করতে পারে না। প্রিয় দর্শক মণ্ডলী, একটি পুরুষ অপর একটি পুরুষের গুপ্ত অঙ্গের দিকে লক্ষ্য করতে পারে না। তেমনি তেমনি এক নারী অপর নারীর গুপ্ত অঙ্গের দিকে লক্ষ্য করতে পারে না। দুইজন পুরুষ এক একটি কাপড়ের নিচে শয্যা গ্রহণ করতে পারে না। তেমনি তেমনি দুইজন নারী একটি একটি কাপড়ের নিচে শয্যা গ্রহণ করতে পারে না। হাদিসটি বুঝে আসছে? আবু হুরা আবু সাদ রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক পুরুষ অপর পুরুষ থেকে পর্দা করবে এবং এক নারী অপর নারী থেকে পর্দা করবে। এবং আরও বলে বলা হয়েছে, একটি দুইটি পুরুষ একটি চাদরের নিচে একই বিছানায় ঘুমাইতে পারে না এবং দুইটি নারী একটি চাদরের নিচে একই বিছানায় ঘুমাইতে পারে না। হাদিস মুসলিম, হাদিস নম্বর তিন হাজার একশো। অত্র হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বিষয়ে পুরুষকে পুরুষ থেকে পুরুষকে পুরুষ থেকে এবং নারীকে নারী থেকে পর্দার আদেশ দিয়েছেন। বিশেষ করে হাতের কাজি ও মুখমণ্ডল ব্যতীত একজন নারী অপরজন নারীর অঙ্গের প্রতি লক্ষ্য করতে পারে না। তারপর হাদিসে এসেছে, ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কি বকছি তাহলে?
ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক নারী অপর নারীর অঙ্গের সাথে অঙ্গ লাগাতে পারে না বা স্পর্শ করতে পারে না, কারণ সেই তার স্বামীকে ওই নারীর অঙ্গের বিবরণ দিতে পারে, তখন তার স্বামী ওই নারীকে অন্তরের চক্ষু লক্ষ্য করতে পারে। হাদিস বুখারী এবং মুসলিম, হাদিস নম্বর চার হাজার নিরানব্বই। এই হাদিস দ্বারা প্রমাণিত হয়, একটি নারী অপর একটি নারীর অঙ্গে অঙ্গ লাগাতে পারে না, এবং কারণ এই জন্য অঙ্গ লাগাতে পারে না এবং এই জন্য গুপ্ত অঙ্গ তার দেখতে পারে না। সেই নারী তখন বাড়ি গিয়ে নিজের স্বামীর সামনে ওই নারীটির অঙ্গের বিবরণ দিবে এবং তার স্বামী তখন অন্তরের চক্ষু দিয়ে তাকে জেনার নজরে কুবাসনায় লিপ্ত হতে পারে। অত্র হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীকে নারী থেকে পর্দা করতে বলেছেন। সুতরাং আমাদের দেশে বিবাহর অনুষ্ঠানে আমাদের দেশে বিবাহর অনুষ্ঠানে হলুদ মাখানোর প্রথা চলছে। এক নারী অপর নারীর গায়ে হলুদ লাগিয়ে দেয় এবং ভাবি দেবরের গায়ে হলুদ লাগিয়ে দেয় এবং সেই বিবাহর অনুষ্ঠান থেকে তাদের জেনার একটি আড্ডা শুরু হয়ে যায় এবং বিবাহর দিন থেকেই তাদের জেনার একটি শুরুয়াত শুরু হয়ে যায়। এটি হচ্ছে একটি অসভ্যতা, এটি হচ্ছে একটি বর্বরতার যুগ। নারীকে নারীতে স্পর্শ করতে পারে না, তেমনি পুরুষে পুরুষকেও স্পর্শ করতে পারে না, হাদিসে উল্লেখ রয়েছে। কিন্তু আমাদের দেশে হলুদ লাগানোর পন্থাটি যে চলছে, এটি হচ্ছে একটি জেনার আড্ডার মতো। সেই হলুদ দেবরকে ভাবিতে লাগিয়ে দেয় এবং সেই বর্বরতা যুগের মতো সেই পন্থা এখনো চলতে থাকে। তাই আমি প্রিয় দর্শক মণ্ডলী আপনাকে বলতে চাই, আপনি টাকা দিয়ে বিবাহ করবেন, কিন্তু ভাবির হাতের হলুদ লাগিয়ে কেন?
তারপর হাদিসে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় মহিলারা নিশ্চয় সেই বেহায়া মহিলারা শয়তানের আকৃতিতে আসে আর শয়তানের আকৃতিতে যায়। হাদিসটি আবার বলছি, এই কথাগুলি বলছি সেটি সে কথাগুলি একটাও আমার বাবার বাড়ির নয়, সম্পূর্ণ কথা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের আয়াত। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় মহিলারা শয়তানের আকৃতিতে আসে আর শয়তানের আকৃতিতে যায়। যদি কোনো নারীকে তুমি যদি কোনো নারীকে তোমাদের কাউকে ভালো লাগে এবং সেই অন্তরের সে অন্তরে গেঁথে যায়, তাহলে সে যেন তার স্ত্রীর নিকট চলে যায় এবং তার সাথে মিলন লিপ্ত হয়। নিশ্চয় এই মিলন অন্তরের কুবাসনা দূর করে দিবে। হাদিস মুসলিম, হাদিস নম্বর তিন হাজার একশো পাঁচ। অত্র হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহায়া নগ্ন নারীদেরকে শয়তানের সাথে তুলনা করেছেন। তাদের তাদের ক্ষতি অন্তরে জাগাতে পারে বলে সতর্ক করেছেন। তারপরে হাদিস আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারী হচ্ছে গোপন বস্তু, নারী হচ্ছে গোপন বস্তু। যখন সে বাড়ি থেকে বের হয় তখন শয়তান তাকে নগ্নর প্রতি উদ্দীপ্ত করে, নগ্নর প্রতি উদ্দীপ্ত করে তোলে। হাদিস তিরমিজি, হাদিস নম্বর তিন হাজার একশো নয়। অত্র হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নারী বেপর নারী পর্দাবিহীন অবস্থায় বের হলে শয়তান তাকে পাপের প্রতি উৎসাহ দিতে থাকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা একটি মহিলা, হাদিসটি আবার বুঝিয়ে দিচ্ছি, একটি মহিলা নিজের স্বামীর বাড়ি থেকে অন্য কোনো জায়গায় এক রাতের সফর করতে পারে না। অত্র হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে একা সফর করতে নিষেধ করেছেন।
তারপরের হাদিসে বলা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই শ্রেণীর লোক জাহান্নামী, দুই শ্রেণীর লোক জাহান্নামী রয়েছে যাদের এখনো আমি দেখিনি। প্রথম শ্রেণী এমন সম্প্রদায়ের যাদের হাতে যাদের হাতে গরু পরিচালনা করা লাঠি থাকবে, যা দ্বারা তারা মানুষকে প্রহার করবে। দ্বিতীয় শ্রেণী নগ্ন পোশাক পরিধানকারী নারী, যারা পুরুষদেরকে নিজেদের দিকে নিজেদের প্রতি আকৃষ্ট করবে নিজেদের প্রতি আকৃষ্ট করবে এবং নিজেরাও পুরুষের প্রতি আকৃষ্ট হবে। তাদের মাথা তাদের মাথার চুলগুলি উঁচু উঁচু হবে। এটি হচ্ছে হাদিস মুসলিম, হাদিস নম্বর তিন হাজার পাঁচশো চব্বিশ। অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নগ্ন পোশাক নগ্ন পোশাক পরিহিতা নগ্ন পোশাক পরিহিতা বেহায়া এমন ধ্বংসকারিণী নারীদের তীব্র নিন্দা করেছেন। তিনি তাদেরকে জাহান্নামী বলেছেন। বিশেষ করে তাদের নগ্ন মাথার তীব্রতা সমালোচনা করেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই হাদিস এই এই হাদিস সমূহ দ্বারা এবং কোরআনের আয়াত সমূহ দ্বারা আমরা আজকে অবগত হলাম যে রাস্তাঘাটে দোকান পাসারে যখন নারীরা যায় এবং বেপর্দা হয়ে রাস্তাঘাটে যখন চলাচল করে, তখন তারা তাদের সাথে শয়তান থাকে এবং তাদেরকে নগ্ন হওয়ার প্রতি উৎসাহ করে এবং তারা মানুষদেরকে, তারা পুরুষদেরকে নিজের দিকে আকৃষ্ট করে এবং তারাও পুরুষদের দিকে আকৃষ্ট হয় এবং শয়তান তাদেরকে জেনার পথে নিয়ে যাওয়ার জন্যে উৎসাহ করতে থাকে। তাই আমাদের সম্মানিত ভাই এবং বোনেরাকে আমি বলতে চাই, আপনারা নিজকে সে জাহান্নাম থেকে বাঁচিয়ে।